আজকে আমি মাষকলাই ডাল রান্না করব। আর যে দেখেন চন্দনা ইলিশ, ইলিশের কোনো ঘ্রাণ আপনি এই মাছে খুঁজে পাবেন না। করা আছে, সেজন্য আমি চামচ দিয়ে খুব সুন্দর করে যাতে একটু ভাজা হয়। মাছগুলো একদম পেট পুড়ে ভাত খাবে। গরম গরম ভাতের সাথে এরকম বারবিকিউ ফিশ বোনা খেতে ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে আমি কি কি রান্না করছি তার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমি কলই ডাল নিয়েছি। আজকে আমি মাষকলাই ডাল রান্না করব। আর চুলায় মাষকলাই ডাল রান্না করলে কিন্তু অনেক গ্যাস অপচয় হয়, সেজন্য আমি আজকে রাইস কুকারে মাষকলাই ডাল রান্না করব। গতকাল এক ভাবির সাথে মার্কেটে গিয়েছিলাম। মার্কেট শেষ করে একটু কাঁচা বাজারে ঢুকেছিলাম। আর এটা যেহেতু পাইকারি মার্কেট ছিল, সেখানে সব কিছুই আছে, যেটা কোথাও খুঁজে পাওয়া যাবে না সেটাও কিন্তু এই পাইকারি মার্কেটে গেলে খুঁজে পাওয়া যায়। তো আমরা অল্প অল্প করে অনেক কিছুই কিনেছিলাম। আধা কেজি কলর ডালও কিনেছি। যতটুকু হাতে ক্যারি করে বাসা অবধি নিয়ে আসা যায় ঠিক ততটুকুই করেছিলাম, কারণ সেখানে কিন্তু কোনো যানবাহন বাসা অবধি নিয়ে আসা যায়। কারণ মার্কেট থেকে আমার বাসা হচ্ছে 10 মিনিটের রাস্তা। আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সেখান থেকে আসার সময় কোনো যানবাহন খুঁজে পাওয়া যায় না। আর যদিও দু একটা খুঁজে পাওয়া যায়, তাহলে 20 টাকার জায়গায় একেবারে 100 টাকা বসিয়ে দেয়। এক চামচের মতো লবণ দিয়ে আমি এখন ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। কলই ডাল আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর 5 মিনিটের মতো রেখে দিব। তো এখানে আমি কলই ডালের জন্য কি মাছ নিয়েছি দেখেন, রুই মাছ নিয়েছি। তো এই রুই মাছগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নেব। আমার কাছে অবশ্য কই মাছ দিয়ে মাষকলাই ডাল খেতে বেশি ভালো লাগে। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। আমার এই মরিচের গুঁড়ায় কিন্তু তেমন একটা ঝাল নাই, যার কারণে একটু বেশি দিলাম। ডালের জন্য আমি 3টা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচ এখন দিয়ে দেবো। ফ্রিজে আমার অবশ্য কই মাছ ছিল, কিন্তু আপনাদের ভাইয়া বলেছে যে রুই মাছ দিয়ে রান্না করতে, যার কারণে আমি কই মাছটা আর দিলাম না। তবে আমার কাছে কই মাছ দিয়ে অনেক বেশি ভালো লাগে আর কি। কলই ডাল অবশ্য সব মাছ দিয়েই ভালো লাগে, আবার গরুর মাংস দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। কলই সিদ্ধ হতে হতে অনেকটা পানি শুকিয়ে গেছে, সেজন্য আমি এখানে এক গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। এটা একটু বড় গ্লাস, আধা কেজির মতো পানি আছে এখানে। এখন আমার সুইচটা অফ করা আছে, সেজন্য আমি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। যদিও সুইচটা অন করা থাকলেও সমস্যা ছিল না, তারপর আমার একটু ভয় লাগে আর কি, কারণ ইলেকট্রিক যন্ত্রপাতি দিয়ে রান্না করতে গেলে আমি একটু সতর্কই থাকি, আমার ভীষণ ভয় লাগে। রুই মাছগুলোকে আমি একেবারে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এখন এগুলোকে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব।
কলই ডাল রান্না করতে আমার প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লেগেছে। যদি চুলায় আমি রান্না করতাম তাহলে আমার অনেক গ্যাস খরচ হয়ে যেত। অবশ্য ডাল রান্না করতে গেলে আমি সবসময় রাইস কুকার ব্যবহার করি, কারণ আমার যেহেতু এলপি গ্যাস, গ্যাস সাশ্রয়ের জন্য আমি সবসময় রাইস কুকারটাই ব্যবহার করি। শুধুমাত্র ডাল রান্না করার জন্য নয়, আলু সিদ্ধ অথবা যেটা সিদ্ধ করতে আমার একটু বেশি সময় লেগে যায় সেটা আমি রাইস কুকারে সিদ্ধ করে নিই। মাছগুলো আমি একদম কড়া করে ভেজে নিয়েছি, আর মাসকলাইতে দিলে আমি সবসময় এইভাবে কড়া করে মাছ ভেজে নিই। কলই ডাল থেকে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে না, খুবই ভালো লাগছে স্মেলটা। এখন মাছগুলো দিয়ে দিব। মাছের স্মেল আর কলইয়ের স্মেল দুটো একসাথে হয়ে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। একদম টেস্টের একটা কড়া কড়া ঘ্রাণ, যে ঘ্রাণটা নাকে যাওয়ার সাথে সাথে একদম জিভ থেকে টকটক করে পানি পড়বে। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন ডালটাকে আমি খুব সুন্দর করে বাগার দিয়ে নেব। ডাল সেদ্ধ করার সময় যে 1 চামচ লবণ দিয়েছিলাম, তারপর আর দেওয়া হয়নি, আমি একদম ভুলে গিয়েছি। যাই হোক, আমার ডাল রান্না শেষ। ডাল বাগার দেওয়ার পর স্মেলটা আরও ভালো লাগছে। আর এই যে দেখেন কি সুন্দর ঘন হয়েছে। মাসকলির ডাল একটু ঘন না হলে ভালো লাগে না। এই মাছগুলো দেখতে ইলিশ মাছের মতো না? আর এগুলো হচ্ছে চন্দনা ইলিশ। এই যে দেখেন চন্দনা ইলিশ। আজকে আমি এই চন্দনা ইলিশটাকে একদম বারবিকিউ করে তারপর ভুনা করব। কোনো পানি টানি কিচ্ছু না দিয়ে আমি আজকে কিভাবে চন্দনা ইলিশ ভুনা করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখেন ভিতরে কাঁসা থেকেও সব ময়লা টলা বের করে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এটাকে খুব ভালো করে মেখে নেব। এটার নাম কিন্তু চন্দনা ইলিশ, কিন্তু ইলিশের কোনো ঘ্রাণ আপনি এই মাছে খুঁজে পাবেন না, মানে এক ছিটে ফোঁটাও খুঁজে পাবেন না।
আমি যেহেতু চন্দনা ইলিশের ঝাটকা রান্না করছি, আর এই ঝাটকাতে কোনো ঘ্রাণ খুঁজে পাচ্ছি না। জানি না চন্দনা ইলিশের বড় মাছগুলোতে ইলিশের কোনো ঘ্রাণ আছে কিনা। আমার মনে হয় আছে, তবে সেটা খুবই সামান্য। মাঝে মাঝে আপনাদের ভাইয়া যখন বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসে, তখন কিছু কিছু ইলিশ মাছে আমি তেমন কোনো ঘ্রাণ খুঁজে পাই না। আমার মনে হয় সেটা চন্দনা ইলিশ হবে। জীবনে এই দ্বিতীয়বার আমি চন্দনা ইলিশের ঝাটকা রান্না করছি। প্রথমবার আমি ঝাটকা রান্না করে খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে, শুধু ঘ্রাণটা আমি খুঁজে পাইনি। তো সেকেন্ড টাইম আপনাদের সাথে শেয়ার করব বলে রান্না করছি। তবে আজকে আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবে যদি আপনারা বাসায় রান্না করে খান, তাহলে আমি আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখন আমি টমেটোগুলোকে একটু ভেজে নেব, সাইড দিয়ে রেখে দেব যাতে একটু ভাজা হয়। মাছগুলোকে কিন্তু আমি একদম কড়া করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পোড়া পোড়া হয়েছে। এখন আমি টমেটোগুলোকে একটা সাইড করে রেখে এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ মাছ ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু অনেক ভালো লাগে। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজার কোনো দরকার নেই, সামান্য একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে এখন আমি দিয়ে দিব 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো, আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা একটু কষানো হয়। খুবই সামান্য দিব, এই যে এতটুকু, কারণ মশলাটা যদি খুব ভালো করে কষানো না হয় তাহলে মশলা থেকে কিন্তু কাঁচা ঘ্রাণ বের হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এখন ঢেকে রাখবো প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। চুলার আঁচ কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, একদম লো করে দমে রান্না করতে হবে। টমেটোর গায়ে থেকে আস্তে আস্তে পানি বের হবে আর রান্নাটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আর মাত্র 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু পোড়া পোড়া করে রান্না করে নেব। টমেটোর গায়ে থেকে যে পানিটা বের হয়েছে সেটা সামান্য একটু শুকিয়ে গেলেই তারপর নামিয়ে ফেলতে হবে। এখন আমার রান্না করা হয়ে গেছে। একটু জুসি জুসি না থাকলে আসলে খেতে তেমন একটা ভালো লাগবে না। এইভাবে মাছ রান্না করার পর খেতে যদি আপনার খুব বেশি খারাপ লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে এসে কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আমার জানা মতে যার একেবারেই মুখে কোনো রুচি নাই সেও যদি এই মাছটা খায় তাহলে আমি আশা করছি সে একদম পেট পুড়ে ভাত খাবে। ফাইনালি আমার ফিশ বারবিকিউ ভুনা হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে ভীষণ ইয়াম্মি লাগছে।
মাছ তো আমরা অনেকভাবেই রান্না করে খাই, তবে এভাবে মাছ বারবিকিউ করে তারপর ভুনা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখন আপনাদেরকে খেয়ে দেখাবো। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। গরম গরম ভাতের সাথে এরকম বারবিকিউ ফিশ ভুনা খেতে ভীষণ ভালো লাগে। উফ, দেখেন গাইস কত সুন্দর লাগছে না দেখতে, একদম ইয়াম্মি লাগছে। এখন আমি আপনাদেরকে রেখে খাচ্ছি, কিছু মনে করবেন না যেন। শুধু চন্দনা ইলিশ নয়, যে কোনো মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। বিসমিল্লাহ। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।